আমরা আজ থেকে প্রায় 4 হতে 5 মাস পূর্বে আমরা কাশেম চাচার এই জালিয়াপাড়াতে হোটেলে আসছিলাম, আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আপনারা দেখছেন কাশেম চাচার ওই যে পুরাতন যে হোটেল, আজকে কিন্তু তিনি একটা সুন্দরভাবে এখানে হোটেল করছেন এবং ভ্রমণ প্রিয়াসী মানুষের জন্য আসলে একটা যুগোপযোগী সিদ্ধান্ত তিনি নিয়েছেন। আমরা আজকে আবার এখানে লাঞ্চ করব। আমরা আমাদের বন্ধুরা মিলে আসছি। আসলে চলে এসেছি সেই কাশেম চাচার হোটেলে, তবে আজকে আর কাশেম চাচার হোটেল সেই আগের মতো নেই এবং একটু আধুনিক করে তিনি সাজিয়েছেন। যারা ভ্রমণে খাগড়াছড়ি যান অথবা সিন্দুকছড়ি যান, এদিকে পথিমধ্যে যারা লাঞ্চ করার প্রয়োজন, কাশেম চাচার এই হোটেলে আসবেন। যে খানার আইটেমগুলো আসলে দুপুরের এখন প্রায় শেষের দিকে। দেখেন আপনি এখানে এই মাছগুলো কি?
নারকেলি মাছ, নারকেলি মাছ।
নারকেলি মাছ না? আর ওটা শেষ হয়ে গেছে এটা?
শিং মাছ ভাইজান শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে না? আর
এটা হচ্ছে দেশি মুরগি, ব্রয়লার মুরগি, এটা হচ্ছে মুরগি গিলা কলিজা, দেশি মুরগি গিলা কলিজা।
দেশি মুরগি গিলা কলিজা। এগুলো?
ভর্তা ভাই, এগুলো ফ্রি দিই আমরা একেবারে।
এগুলো আপনারা ফ্রি দেন?
একেবারে ফ্রি দিই আমরা।
দর্শক, আসলে সুন্দর একটা সিস্টেম। এই যে ভর্তা এবং লেবু, এখানে দু ধরনের ভর্তা, এগুলো আসলে ওনারা খুবই ইয়া করেন, ব্যবহার করেন। এবং উপরে এগুলো হলো মাছের ডিম। আর আপনাদের কি ঈদের পরবর্তীতে একটু আইটেম? আচ্ছা।
হাঁস আছে, দেশি মুরগি আছে।
এখানে হাঁসের মাংস এগুলো, আর এগুলো হলো দেশি মাংস। আসলে আমরা এই ওনাদের ভিতরে রুমের যে পরিস্থিতি দেখছি, এখানে সম্ভবত এটা যা দেখলাম ওনারা মোটামুটি এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা এখন আসলে খুব ক্ষুধার্ত। আমরা এই মুহূর্তে কাশেম চাচার হোটেলে অবস্থান করছি এবং খানা অর্ডার করলাম। ইতিমধ্যে আমাদের জন্য খানা নিয়ে আসছে। দেশি মুরগি, সবজি, এগুলো ওনাদের পক্ষ থেকে প্রোভাইড করছে। ভর্তা, দুই ধরনের ভর্তা আছে, লেবু আছে, এটা গিলা কলিজা এবং এটা হলো সবজি। মাছ অর্ডার করছে, মাছ আসতেছে, ওই যে নিয়ে আসছে মাছ। সম্ভবত এগুলো হলো নারকেলি মাছ। আসলে ঈদ পরবর্তীতে হওয়াতে আইটেম একটু কম, এমনি অন্য সময় তো আরো বেশি থাকে আইটেম, না? আমরা একটু টেস্ট করে দেখবো। প্রথমে আমি ভর্তাটা নিয়ে একটু কি, এগুলো কি ডিম ভর্তা মনে হয়, একটু দেখি, করে দেখি। বিসমিল্লাহ। খুব মজা হয়েছে। আসলে স্বাদের তুলনা নাই। আর আজকে আমাদের এই ভ্রমণটা, এই সেলিব্রেশনটা যিনি প্রোভাইড করছে আমার বন্ধুবর আব্দুল হামিদ, যিনি ওই পাশে খুবই ক্ষুধার্ত অবস্থা আছেন এবং ইতিমধ্যে লেবু চিবিয়ে চিবিয়ে খাওয়ার, তাকে স্পেশালি তালপাতার ছাউনি ফেসবুক পেজের পক্ষ থেকে ধন্যবাদ এবং